আরে জ্যাকেট কুর্তি দেবো বাবা, কতজনের রাগারাগি হয়ে গেল যে আমাদের কি দেবে না, একটাও কি পাবো না। দেখো আমি তো কম আনছি না, তোমাদের তোমাদের কোয়ারিজ তোমরা যেমন যেমন এ করছো, এখন তো পুজো পর্যন্ত চলতেই থাকবে, বিভিন্ন আইটেম দেবো, শুধু শাড়ি তো দিচ্ছি, তার সাথে ড্রেসও থাকবে, সমস্ত কিছুতে ভরিয়ে দেবো, ঠিক আছে? ছোট পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখো যারা এখনো লাইক অ্যান্ড ফলো করনি, আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে থাকো, ঠিক আছে? যাতে তোমাদের সাথে সাথে তোমার ফ্রেন্ড সার্কেলরাও সবাই পায়। এই যে ড্রেসটা ছশো পঞ্চাশে পাচ্ছ, এটাই হচ্ছে কি বলতো, তোমার থেকে হয়তো ছিনিয়েই নিয়ে নিল, যেমন শাড়ির মতো হয় যে দিদি শাড়িটা নিয়েই নিল, আমাকে দিলই না পরতে, তুমি আমাকে আবার একটা সেম কালার এনে দাও, এরকম যেমন অনেকে ডিমান্ড করো, সেরকম বলবো ড্রেসটার জন্য একটু একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকো। এরকম সুন্দর জ্যাকেট তোমার জ্যাকেট গাউন পেয়ে যাবে, ঠিক আছে? চলো আমি ফার্স্ট যে কালারটা দেখাবো, এই যে কালারটা প্রায় তোমার সাইজ যাবে এক্সেল অ্যান্ড ডাবল এক্সেল। আর এই পাচ্ছ তোমার যে জ্যাকেটটা দেখো হোয়াইটের ওপর, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক যাচ্ছে, ইজিলি ক্যারি করবে এবং খুব খুব কমফর্ট ফিল করবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? আচ্ছা এর সাথে ওই বেল্ট পাচ্ছ, বেল্ট অনুযায়ী তোমরা সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, ওকে? ফ্রন্টে দেখো এরকম সুন্দর স্টিচ করা আছে, ভীষণ সুন্দর জ্যাকেটটা দেখতে, এবং জ্যাকেটে পুরো ম্যাচ করে, মানে কালার ম্যাচ করে পুরোটা কিন্তু তোমার এরকম এ করা আছে, এটা খুলেই গেছে। চলো নেক্সট যাবো, এই যে তোমার আমি দেখিয়ে যাচ্ছি, দাঁড়াও এটা একটুখানি একটু আটকে নি। দেখো এই যাচ্ছি জাস্ট পুরো জ্যাকেটটা, পুরো ড্রেসটা, আর তোমার ঘেরটা জাস্ট দেখো, এত বড় ঘের পাচ্ছ, এত বড় ঘের, ঠিক আছে? যারা এরকম সুন্দর বড় ঘেরের পরবা, এরকম সুন্দর জ্যাকেট গাউন পছন্দ করছো, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. এর কিন্তু কোনো স্লিভস নেই, ঠিক আছে? যেহেতু জ্যাকেট আছে কোনো স্লিভস এর কিন্তু নেই। দেখো নেক্সট কালার যাবো তোমার এরকম সুন্দর, এই সব খুলে যাচ্ছে কেন? চলো নেক্সট যাবো তোমার এই যে কালারটা দেখো, এটা আমি খুলেই দেখাই, চলো এটা এটা খোল তো, সিঙ্গেল করে দেখালেও সুবিধা হবে, মানে এটা পাট পাট বুঝতে পারবে। দেখ দেখো এই গেল তোমার জাস্ট, এই যাচ্ছে তোমার গ্রিন কালারটাও দেখো, গলার পোর্শনটাও তোমরা বুঝতে পারবে ভালো করে। এই গেল তোমার জাস্ট গ্রিন কালারটা, একদম বলবো অসম্ভব সুন্দর, প্রিন্টটাও জাস্ট দেখে নাও, একদম ফেব্রিক নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না, একদম সফটের ওপর যাচ্ছে। এই পাচ্ছ ঘের, এত বড় ঘেরের গাউন পেয়ে যাচ্ছ। এই যাবে তোমার জাস্ট জ্যাকেট পোর্শনটা দেখো, এই পাচ্ছ পুরো জ্যাকেটটা হোয়াইটের ওপর, এটা কিন্তু ডাবল এক্সেল যারা আছো ইজিলি ক্যারি করবে। তার সাথে বেল্ট যাচ্ছে, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো। নেক্সট কালারটা দেখো, আটকানোটা ঠিকঠাক হয়নি, এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা দেখো, এটাও বলবো অদ্ভুত সুন্দর স্কাই কালার, কি ব্রাইট লুক দিচ্ছে দেখো, ফটাফট স্ক্রিনশট নেবে কিন্তু আমি বারবার বলছি, কারণ এইগুলো এই প্রাইসে মিলছে এবং সবসময় সব ডিজাইন সব প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে? তোমাদের দেখবে যত দিন আসবে নতুন নতুন অন্যরকম অন্যরকম সব সবসময় আদার্স ডিজাইন তোমরা কিন্তু পাবে। দেখো এই যাচ্ছে জাস্ট তোমার পুরো একদম ঘেরটা, ঠিক আছে? প্রাইস গেল তোমার, এটাও পেয়ে যাচ্ছ। এই যে দেখো পুরো বেল্ট পাচ্ছ, এরকম সুন্দর কিন্তু বেল্ট যাচ্ছে, প্রাইস যাবে সব কিন্তু তোমার এগুলো পেয়ে যাচ্ছ তোমার সিক্স ফাইভ জিরো। নেক্সট যাবো, এই যে কালারটা দেখো, এটা সুন্দর একদম দুধে আলতা যে পিঙ্ক কালার, সেই কালারটা পাচ্ছ, একদম ফাটাফাটি দেখতে। তার সঙ্গে এরকম সুন্দর একটা জ্যাকেট পাচ্ছ। ফেব্রিক যাচ্ছে একদম তোমার ইম্পোর্টেড ফেব্রিক যাচ্ছে, ইজিলি ক্যারি করো। মানে রেয়ন যে তোমার যে ম্যাটেরিয়াল থাকে, রেয়নের যে রেয়নটা যেটা হয়, সেই রেয়নটা বলবো যেটা যেটা তোমার কমফর্ট ফিল করো, তার থেকেও একদম নরম কোয়ালিটি পাচ্ছ এটা। এই চলে যাচ্ছে পুরো অল ওভার এরকম সুন্দর প্রিন্টটা পাচ্ছ। এই যাচ্ছে জ্যাকেট, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো অনলি। একদম ঝটপট স্ক্রিনশট নেবে, শোরুমে এসে পেতে চাইলে বুকিং করে রাখো। এই কালারটাও দেখো, এটা বলবো একদম ইউনিক অ্যান্ড আনকমন কালার। কারণ এই যে আনকমন কালারটা কেন বলবো, এই যে গ্রে কালার, গ্রে এর মধ্যে দেখো একটা ভীষণ সুন্দর একটা ব্লু টাচ আছে, অপূর্ব দেখতে লাগছে। এটারও প্রাইস চলে যাচ্ছে তোমার মাত্র সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশে এগুলো সব মিলছে। বলবো জাস্ট পুজোর জন্য কালেক্ট করে রাখো। আর বলবো যদি গিফট দিতে হয় কাউকে, বাজেটের মধ্যে পাচ্ছ একদম এরকম সুন্দর জ্যাকেট গাউন, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে? আমাদের শোরুমে যারা আসতে চাইছো, শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। গ্রিনটাও অদ্ভুত সুন্দর লাগছে, এই গ্রিনটা ভীষণ রাইট লুক দিচ্ছে দেখো, এতটাই ফাটাফাটি ফাটাফাটি দেখতে লাগছে। আর হোয়াইট এরকম জ্যাকেট পাচ্ছ, পুরোটা এরকম স্টিচ করা আছে, জাস্ট লুকিং বলবো এতটাই সুন্দর, এতটাই সুন্দর, কোনো কথা হবে না, ঠিক আছে? এরকম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ফার্স্ট মানে খুব খুব ফার্স্ট, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ। এই গেল একটা সিগ্রিনের ওপর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সিগ্রিনটাও দেখো, সিগ্রিনটাও বলবো অদ্ভুত সুন্দর, সিক্স ফাইভ জিরোতে মিলছে। বারবার বলছি, কেন বলছি, মার্কেটে এগুলো সাড়ে আটশো নশো করে প্রাইস আছে, সেটা পেয়ে যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশে। হুড়মুড়ি স্ক্রিনশট নাও আর আমাদের পাঠিয়ে দাও।